আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আজ আমি সৌভিক স্যার, Souvik Chatterjee নই, আজ আমি শুধুই Souvik Chattopadhyay। কারণ আজকের ভিডিওর বিষয়বস্তু হয়ে চলেছে বাংলা ভাষা, 21শে_ফেব্রুয়ারি অমর একুশে ভাষা দিবস। এই বছর কলকাতা বইমেলাতে, কলকাতা পুস্তক মেলাতে, বুক ফেয়ারেতে আমার লেখা একটি বই পঞ্চকুঁড়ি প্রকাশিত হয়েছে অনুভূতি প্রকাশনের হাত ধরে, এবং সেখান থেকেই আমি একটি কবিতা আপনাদের পড়ে শোনাচ্ছি। এবং আপনাদের কাছে অনুরোধ যে যেন আপনারা দয়া করে আমার ভিডিওটি দেখবেন শেষ পর্যন্ত, লাইক করবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আচ্ছা, আপনারা দেখতেই পাচ্ছেন আমার বই পঞ্চকুঁড়ি। হয়তো এটা পরিষ্কার দেখতে পাচ্ছেন না হয়তো, কিন্তু আপনি পরে দেখতে কিনতে পারেন যদি আপনারা বইটি অর্ডার করেন অনলাইনে বা আপনি সংগ্রহ করেন, অবশ্যই দেখতে পাবেন কাভারিং বা সমস্ত কিছু। আচ্ছা, এখান থেকে আমি আপনাদের একটি কবিতা পড়ে শোনাচ্ছি। তার নাম হচ্ছে তুমি বাংলা, এবং তার কবি অবশ্যই Souvik Chattopadhyay, এটি আমি। আচ্ছা, তুমি দিয়েছ মোদের মুখের ভাষা, মোদের অস্তিত্ব, দিয়েছ মোদের বাঁচার আশা, দিয়েছ মোদের বিদ্রোহী মন, দিয়েছ মনুষ্যত্ব। বাংলা তুমি জুগিয়েছ বল সেই পরাধীন দেশকে, বাংলা তোমার লাঞ্ছনাতে ঝরিয়েছে রক্ত পূর্ব পাকিস্তানেতে। বাংলা তুমি আজও আছো তুমি জনগণমন আর বন্দে মাতরমে, আছো তুমি বাংলাদেশে আমার সোনার বাংলা হয়ে। বাংলা মানেই রবীন্দ্রনাথ, কাজী নজরুল, জীবনানন্দ, বিভূতিভূষণ কিংবা বনফুল। বাংলা দিয়েছ মোদের প্রফুল্ল ঘোষ, জগদীশ বোস, মেঘনাদ সাহা, সত্যেন বোস, বীর সুভাষ বা ক্ষুদিরাম বোস। বাংলা তুমি দিয়েছ প্রাণ সেই বিলেত ফেরত মাইকেলকে। বাংলা তোমার বীর সন্তান বিদ্যাসাগর, বিবেকানন্দ আজও চর্চিত এই বিশ্বভুবনে। বাংলা তুমি আজও বেঁচে আছো সব বাঙালির মননে। বাংলা তুমি আজও সমাদৃত আনন্দবাজার বা বর্তমানে। বাংলা তুমি আজও বেঁচে আছো খুদে পড়ুয়ার পেন্সিলেতে, আজও রয়ে গেছো বয়স্কদের প্রিয় বই খাতাগুলোতে। বাংলা তুমি কত গুণীকেই করেছো বিখ্যাত, ভুলিনিকো আজও বীর শহীদের সেই অমর বলিদান। অমর একুশে আজও বেঁচে আছে সব বাঙালির অন্তরে। মননে তুমি, চেতনায় তুমি, ভাষায় তুমি, লেখনীতে তুমি, সদা রয়ে যাবে তুমি বাংলা। ভাষা দিবসের প্রাক্কালে উপলক্ষে আমার এই কবিতাটা, এবং আশা করব আপনারা সবাই তাদের কবিতাটি ভালো লাগলো অবশ্যই বইটি কিনবেন। এটি কলেজ স্ট্রিটে অ্যাভেলেবেল আছে। প্রকাশনের নাম অনুভূতি প্রকাশন, এবং ফ্লিপকার্টও এটা অ্যাভেলেবেল আছে। সুতরাং আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে।